হ্যালো দর্শক, সবারই কী অবস্থা? আশা করি অনেক ভালো আছেন। আজকে আমরা কোন বিষয় নিয়ে আলোচনা করতে যাচ্ছি আপনারা থাম্বনেল দেখে কিছুটা বুঝতে পেরেছেন। তারপরও ভিডিওর শুরুতে আমি বলে দেই যে এবার ঈদে কোন কোন সিনেমা আসতেছে এবং সেই সেই সিনেমাগুলাতে কে কে অভিনয় করতে যাচ্ছে এবং কতটি সিনেমা প্রতিবারের মতো এবারও কি বারো তেরোটা সিনেমা মুক্তি পেতে যাচ্ছে নাকি তার চেয়ে কম, সে বিষয় নিয়ে আজকে এই ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করা হবে। তো চলেন ভিডিওটা শুরু করি। ঈদের সিনেমাগুলা নিয়ে কিন্তু প্রতি বছরে মাতামাতি হয়, আর যখন রমজান মাস শুরু হয়ে যায় তখন তো দিন দিন বাড়তেই থাকে এই মাতামাতির। দর্শকরা মুক্তির অপেক্ষায় থাকা সিনেমাগুলোর লুক, টিজার, গান নিয়ে খুব আলোচনায় রাখে সোশ্যাল মিডিয়া। এতে করে বছর জুড়ে ঝিমিয়ে থাকা যে সিনেমা হলগুলা থাকে তারাও একটু প্রশান্তি ফিরে পায়। তবে একাধিক সিনেমা মুক্তির দোরগোড়ায় থাকলেও সফলতা পায় মাত্র দুই একটা সিনেমা। আসন্ন ঈদুল ফিতরের সিনেমাগুলো নিয়ে পূর্বের ন্যায় এই মাতামাতি হচ্ছে। ঘোষণা দিয়ে ঈদের মুক্তির অপেক্ষায় করেছেন সেই সিনেমাগুলো। তার মধ্যে সবচেয়ে আলোচনা এবং অনেক আলোচনা তৈরি করেছেন সেটা হলো শাকিব খানের বরবাদ সিনেমা। এছাড়া ঈদুল ফিতরের জন্য চূড়ান্ত হয়েছে জঙ্গলি, দাগি এবং জিন থ্রি। সংশ্লিষ্টদের মতে নিশ্চিত হওয়া গেছে যে এই চারটি সিনেমা এখন পর্যন্ত চলচ্চিত্র সার্টিফিকেট বোর্ডের থেকে গ্রিন সিগন্যাল না পেলেও এগুলো নিশ্চিত মুক্তিরা পাবে। শেষ সময়ে সিনেমাগুলোর কিন্তু শুটিং প্রোডাকশন শেষ হচ্ছে। ঈদে মুক্তি দোরগোড়ায় থাকা সিনেমাগুলোর মধ্যে সবসময় আলোচনার তুঙ্গে থাকে মেগাস্টার শাকিব খানের সিনেমা। এবারও তার ব্যতিক্রম নয়। এবার তিনি নিয়ে আসতেছেন বরবাদ, যেটা পরিচালনা করেছেন মেহেদী হাসান হৃদয়। এটি নির্মাণের প্রথম তার ছবি। কয়েকদিন আগে এই ছবির টিজার প্রকাশ করে দেশ বিদেশে হইচই তুলে ফেলেছেন শাকিব খান, যেখানে শাকিব খানের লুক ও অ্যাকশন বুথ হয়ে দর্শকরা বলিউড এবং ভারতের সাউথ সিনেমার সঙ্গে তুলনা করে দিচ্ছেন এবং তারাও নাকি স্বাদ পেয়েছেন। পাশাপাশি প্রেক্ষাগৃহের মালিকরা সবচেয়ে বেশি আগ্রহ দেখাচ্ছেন এই বরবাদ সিনেমা নিয়ে। বলেছেন, গেল আগস্ট ছাত্র জনতার আন্দোলনের পর হলগুলো দর্শক খরায় ভুগছিল। বরবাদ দিয়ে ঈদে আবারও দেশের সিনেমা মাল্টিপ্লেক্স এবং সিঙ্গেল স্ক্রিনের জেগে উঠবে। রিয়েল এনার্জি প্রোডাকশনের ব্যানারে এই সিনেমার নির্মাণ হয়েছে। এতে অভিনয় করেছেন মিশা সওদাগর, ইধিকা পাল এবং যিশু সেনগুপ্ত। মুক্তির তালিকায় থাকা আরেক সিনেমা সিয়াম আহমেদের, যেটার নামকরণ করা হয়েছে জঙ্গলি। এতে অভিনয় করেছিলেন বুবলি এবং দিঘি। এই সিনেমাটি অলরেডি প্রমোশন শুরু হয়ে গেছে। এই সিনেমাটির টিজার, গান সহ আরও কয়েকটি প্রমোশন আপলোড করা হয়েছে সোশ্যাল মিডিয়া। এই সিনেমা দর্শকদের মন কেড়েছেন। দেখা যাক সিনেমা হলে কিভাবে ব্যবসা করে। দুই হাজার তেইশ সালে ঈদে সুড়ঙ্গ সিনেমার মাধ্যমে বড় পর্দায় অভিষেক হন এই অভিনেতা, নাম হলো আফরান নিশো। এরপর থেকে প্রায় দুই বছর আর খোঁজ খবর মেলেনি তার। এবার ঈদে তিনিও নিয়ে আসতেছেন তার নতুন সিনেমা, যেটার নাম হলো দাগি। এই সিনেমাতে অভিনয় করতে যাচ্ছেন তমা মির্জা, সোনেরা বিনতে কামাল। কয়েকদিন আগে শুটিং শেষ হলো সিনেমাটির। কোনো লুক কিংবা গান টিজার প্রকাশ করা হয়নি এই সিনেমার। নিশু ভক্তরা দেখার জন্য মুখিয়ে আছেন। বলা যায় ঈদের সিনেমার মধ্যে অন্যতম চমক দেখাতে হবে এই দাগি সিনেমাতে। সিনেমা সংশ্লিষ্টদের অনেকের মতে দুই হাজার তেইশ সালে প্রিয়তমা এবং সুড়ঙ্গের দৌত্য ছিল তা পুনরাবৃত্তি হতে চলেছে। একটা কথা বলি, সেটা হলো যদি প্রতিবারের ন্যায় এবারে দশ পনেরোটা সিনেমা মুক্তি দেওয়া হতো তাহলে কিন্তু ভিডিওটা অনেক দীর্ঘায়ু হয়ে যেত।
তো যাই হোক, ভালো হয়েছে, ভিডিওটা অনেক বেশি হবে না, কারণ এবার ঈদে হয়তো সম্ভবত চারটে সিনেমা মুক্তি পেতে যাচ্ছে। তো চতুর্থ সিনেমার নাম হলো জিন থ্রি, যা আসতেছে জাজ মাল্টিমিডিয়ার ব্যানারে। সংশ্লিষ্টতা জিন এবং জিন টু সফলতা হয়েছে বিদায় এবার আমরা জিন থ্রি নিয়ে আসতেছি ঈদুল ফিতরে। আর এই সিনেমাটি নির্মাণ হয়েছে একেবারে সত্য ঘটনা অবলম্বনে। জিন থ্রি পরিচালনা করেছিলেন কামরুজ্জামান রোমান। ইতিমধ্যে জিন সিনেমাটির শুটিং সম্পন্ন হয়েছে, বর্তমান প্রোডাকশন চলছে। সোমবার সন্ধ্যায় জাজ মাল্টিমিডিয়ার ভেরিফাই ফেসবুক পোস্টারটি প্রকাশ করা হয়। পোস্টারটি দেখে সাদা বস্তায় বন্দি একটি শিশু, যা চোখ সাদা, একেবারেই জল জল করছে, চারিপাশে ধোঁয়া ও অন্ধকারের মধ্যে আগুনের আবছা কুণ্ডলী। পোস্টারের উল্লেখ আছে যে এতে অভিনয় করেছেন নুসরাত ফারিয়া, সজল, নাদের চৌধুরী সহ আরও অনেকেই। এবং এই সিনেমার মাধ্যমে নুসরাত ফারিয়া অনেকদিন পর আবারও কামব্যাক করতেছেন বড় পর্দায়।
দর্শক, এই ছিল আমার কাছে এই চার সিনেমার সর্বশেষ আপডেট। তো আপনি কোন সিনেমাটার জন্য বেশি আগ্রহী অবশ্যই সেটা কমেন্ট করে জানাবেন। তবে যেটাই বলেন না কেন ভাই, এবার তো বরবাদ সিনেমা পুরা বাংলাদেশ কেন সারা বিশ্বে বরবাদ করে দেবে। আমার তো মনে হয় তুফানের চেয়ে বেশি ব্যবসা সফল সিনেমা হবে বরবাদ। তো দেখা যাক, এবং আপনি কিন্তু কমেন্ট করতে ভুলবেন না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, good bye.
I see faces everywhere.